এই দাঁড়াও মামা, এই নাও।
ভাই আরো দশ টাকা।
আরো দশ টাকা মানে বিশ টাকা চাও কেন? এই জায়গার ভাড়া দশ টাকাই।
না ভাই, এখানকার ভাড়া বিশ টাকা ভাই।
তোমার কে কইছে এখানকার ভাড়া বিশ টাকা?
ভাই আশেপাশে লোক আছে, জিগায় দেখেন এখানকার ভাড়া কয় টাকা।
আমার তো আশেপাশে জিজ্ঞাসা করার কোনো দরকার নাই। দশ টাকা ভাড়া দশ টাকাই দিছি, যাও এখান থেকে।
ভাই আমার মেয়েটা অসুস্থ, আর দশটা টাকা দেন না।
ও ভিক্ষা চাওয়ার নতুন ফোন দি না? রিক্সা চালায় কি পেটে ভাত যায় না? ফাইজলামি করো না, রিক্সা মিক্সা যা আছে না সব কিন্তু রাইখে দেবো। ধান্দা করতে আইসো, যাও এখান থেকে যাও।
গরিবের উপর জুলুমি সবাই করতে পারে ভাই।
যত সব ধান্দা, ধান্দা শেষ নাই। তারপরে একটা দাঁত মাত ছুটে এলাম।
হ্যালো, হ্যাঁ ভাই, আমি তো জামগড়া। হ্যাঁ আচ্ছা ভাই, দেখেন তো এই জায়গাটা চিনেন কিনা?
হ্যালো হ্যালো হ্যালো, ভাই কথা বলে না তো।
কথা বলে না ভাই। ঠিক আছে দাঁড়ান তো ভাই একটু। আর কিছু কি নাই?
না ভাই।
আচ্ছা তাইলে ভাই থাকেন, জায়গা।
আচ্ছা
ভালো থাকেন ভাই, দোয়া করেন আমার লিগা।
এই শিমু ভাই, এনে দাঁড়াই রইছেন কে?
হ্যাঁ হ্যাঁ, আমার টাকা, আমার মোবাইল, আরে গেল কই? এই শসা লাগবো, শসা।
এই মামা এদিকে আয়ো।
মামা শসা লাগবো?
হ্যাঁ লাগবো। শশা কত কইরা?
মামা বিশ টাকা।
হেত মিয়া, কি কও বিশ টাকা করে, দশ টাকা করে বেচে মানুষ।
ঠিক আছে মামা, কয়টা লাগবো?
দেও একটা দেও।
মালদার পাটি রে। এই যে মামা,
এই টাকা লাও।
মালদার পিছে পিছে যাই। এ ভাই, এই এ ভাই, আমার চিনছেন?
হ্যাঁ চিনছি।
একটু আগে যে আপনার শসা দিলাম।
হ্যাঁ
ভাই।
হ্যাঁ ভাই,
আপনার কাছে কি মানিব্যাগ আছে?
আছে
দেন। ভাই মোবাইল আছে?
আছে।
দেন মোবাইলটা দেন, তাড়াতাড়ি দেন। ভাই তাহলে থাকেন, আসসালামু আলাইকুম।
এইটা দিয়েই কাম সারছে।
যারা অন্যের হক নষ্ট করে এবং জুলুম করে তাদের মৃত্যু কিন্তু কঠিন হবে।